বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমরা এখন হচ্ছে দেখব কিভাবে টেন্ডা রাউটারে ম্যাক ফিল্টারিং করব। ম্যাক ফিল্টারিং এর সুবিধা হচ্ছে, ম্যাক ফিল্টারিং করা হলে আপনার হচ্ছে অন্য কোনো মোবাইল স্ক্যানার অথবা পাসওয়ার্ড আপনি যদি বলেও দেন তাকে, সে কখনো কানেক্ট করতে পারবে না। তো সেটার জন্য হচ্ছে আমরা সরাসরি চলে যাব হচ্ছে যে কোনো একটা ব্রাউজারে, ওখানে গিয়ে রাউটার আইপিটা দিব, দিয়ে ঢুকবো। তো আমি হচ্ছে এটা লগ ইন করছি, এই জন্য আমার এটা মেন পয়েন্টে আমি ঢুকতে পারছি। তো আপনাদেরটা হয়তো বা লগ ইন দেওয়া থাকবে, লগ ইন দেওয়া থাকবে। তো আপনারা হচ্ছে যে লগ ইন এ লগ ইন যে পাসওয়ার্ড দেওয়া আছে সেই পাসওয়ার্ড দিয়ে প্রবেশ করবেন। এখানে দেখেন আমার এখানে তিনটা ডিভাইস দেখাচ্ছে কানেক্ট আছে। আমরা ম্যাক ফিল্টারিং করার জন্য চলে যাবো হচ্ছে থ্রি ডটে, যাওয়ার পরে যাবো অ্যাডভান্স, অ্যাডভান্সে যাবো। দেখেন আমার এখানে দেওয়া আছে ম্যাক ফিল্টারিং, এখানে দেখা যাচ্ছে white list MAC MAC address. এখানে গিয়ে আপনি যেই সেটটি কানেক্ট রাখতে চাচ্ছেন এই সেটটি এখানে ওই ফোনের মোবাইলের সেটিংয়ে গিয়ে সার্চ করবেন। ম্যাক লিখে সার্চ করলে হচ্ছে আপনার ওয়াইফাইয়ের ম্যাকটা চলে আসবে। তখন হচ্ছে এখানে দিয়ে ম্যাক ম্যাকটা সঠিকভাবে দিয়ে প্লাস আইকনে ক্লিক করলে এখানে অ্যাড হয়ে যাবে। তারপর হচ্ছে আপনি ওই মোবাইল, যে মোবাইলে ম্যাক দিবেন বা দিচ্ছেন ওই মোবাইলে হচ্ছে পাসওয়ার্ড দিয়ে তারপর কানেক্ট করতে পারবেন। এছাড়া অন্য কোনো আবার কেউ কানেক্ট করতে পারবে না। যদি আপনি পাসওয়ার্ড বলে দেন বা স্ক্যানার করার স্ক্যানার করতে দেন তাহলে সে কানেক্ট করতে পারবে না। আর এখান থেকে হচ্ছে ব্লক লিস্ট, ব্লক লিস্টে যদি আপনি ম্যাক ফিল্টারিং দিয়ে ব্লক করেন তাহলে হচ্ছে সে আর কখনোই ওই সেট থেকে সে কানেক্ট করতে পারবে না। অন্য সেট থেকে সে করতে পারবে, কিন্তু ওই সেট থেকে আর হবে না। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।